আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালা আছইন। আমি আসলে সকালবেলা ঘুম থাকি উঠিয়া মোবাইলটা আতো লইয়া আমার মনটা খুব বেশি খারাপ। আমার 2.5 বছরর ভাতিজিয়ে তাইন মোবাইল টিপাইতা করি কিলা আমার হোয়াটসঅ্যাপ কাটিলছইন। তো এইখান দেখি আমার খুব বেশি মন খারাপ। আমার হোয়াটসঅ্যাপো কিছু ডকুমেন্ট আছে, কাগজপত্র, এগুলা মানে গেছে গি, যার কারণে আমার মনটা অনেক বেশি খারাপ। তো কিতা করমু, তাইন ছোট মানুষ বুঝছইন না, তো তাইনরে তো আর কুনতা কওয়া যাইতো না, কুনতা কওয়া গেছেও না। তো আমার মন ভালা না, কিছুক্ষণ পর আম্মায় কইরা যে আইও আমরা থুড়া ফাঁকাই আই। তো আইলাম আমি আমার খালার বাড়ি। খালার বাড়ি আইতে সময় দেখতা পাররা খুব সুন্দর চা পাতার গাছ, চা পাতা, টিল্লার মধ্যে চা পাতার মানে পাহাড়, যেগুলা দেখতে খুব বেশি ভালা লাগে। তো খালার বাড়ি আইয়াও যেহেতু আমার খালা নাই, তো খালার বাড়ি আইয়া আমার তেমন একটা ভালা লাগলো না। তো আমি আইলাম আমার খালার বাড়ির সাইডে হাকালুকি হাওর, হাওরের দিকে একটু হইতে, আর হাওরের দিকে যাই গেলে হয়তো মনটা একটু ফ্রেশ লাগবো, ভালা লাগবো। তো আইলাম ওখানো হাকালুকি হাওরে জিরো পয়েন্ট নামে যে জাগা সবে চিনইন, ও জাগাত আমি আইলাম। তো আওয়ার পরে দেখতা পাররা মানে হাওরটা খুব সুন্দর, হাওরের মধ্যে বাতাস দের আর মেঘলা মেঘলা ভাব, যার কারণে আকাশ খুব বেশি সুন্দর লাগে, বুঝছইন নি? যেটা আর কি কইয়া বুঝানোর মতো না, খুব মনোমুগ্ধকর একটা পরিবেশো আইছি। তো আসলে মনটা এখানো আওয়ার পরে আমার মনটা একটু খারাপ আছিল, এখানো আওয়ার পরে আমার মনটা খুব বেশি ভালা অই গেছে, মানে কইয়া বুঝানোর মতো না। তো এখানো আইলাম, আইয়া কিছু সময় বইলাম, বওয়ার পরে একটু হাঁটাহাঁটি করলাম। তো এখানো একটা কইতে গেলে পর্যটক স্থান, যার কারণে এখানো অনেক একটা মানে বওয়ার একটা সুন্দর পরিবেশ আছে। সাইডে অনেকগুলা বওয়ার মতো মানে চেয়ারের মতো বেরেঞ্চি আছে, যেগুলারে আমরা সিলেটি ভাষায় বেরেঞ্চিও কই। কিন্তু এখানোর পাশাপাশি এখানো কয়েকটা সুন্দর সুন্দর জাগা আছে ছবি তোলার মতো। তো আমি হালকা হাঁটলাম, হাঁটিয়া সব জাগাগুলা দেখলাম, দেখার পাশাপাশি আমি হালকা করি একটা ভিডিও করিলাম, বুঝছেন। তো কিছুক্ষণ ওখানো বইলাম, বওয়ার পরে সাইডে দিয়া দেখলাম যে মানুষ, অনেক মানুষের ভিড় আছে, যেহেতু আমি সবরে দেখাইছি না বা সবরে ভিডিওত আনছি না, তারপরে আমি কয়েকজনরে দেখাইছি। তো তারা ছবি ছাবি তুলরা, অনেকে ভিডিও কররা, এগুলাও আর কি। তারপরে সাইডে আরও খুব সুন্দর ভিউ, যেগুলা দেখতে আমার আসলে খুব বেশি ভালা লাগলো, বুঝছেন। তার পাশাপাশি এখানো রয়েছে খুব বড় একটা দিঘি বা পুকুর, মানে আমরা অনেকে পুকুর নামেও চিনি। তো আপনারা দেখতা পাররা, সাইডে খুব সুন্দর, দিঘির সাইডে মানুষ বওয়ার লাগি একটা আলাদা একটা স্পেস আছে।
তো এরপরে আমরা আবার রওনা অই গেলাম আমরার খালার বাড়ির উদ্দেশ্যে। তো দেখতা পাররা, আমি আমার খালার বাড়ির উদ্দেশ্যে রওনা অই গেছি। ও পর্যন্ত আমার আজকের ভিডিও আছলো। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। সবর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ভালা থাকবা। আসসালামু আলাইকুম।